সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাসের চারটে ভ্যাকসিন করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এই মুরগিগুলো বর্তমান বাংলাদেশে ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছে এর অধিক ডিম পাড়ার কারণে। এই মুরগিকে বলা হয় ডিমের রানী। এই মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত একটানা ডিম দিয়ে থাকে। তাই অন্যান্য মুরগি থেকে এই মুরগির ডিমের পার্সেন্ট অনেক বেশি। আর এই ডিমগুলো আমাদের দেশি মুরগির ডিমের মতোই হওয়ায় বাজারে বেশ ভালো দামে কিন্তু এই ডিমগুলো বিক্রি করা যায়। ফাউমি মুরগি পালনের সবচাইতে বড় সুবিধা হলো এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। এছাড়াও এই মুরগির খাবার খরচও অন্যান্য মুরগি থেকে অনেক কম হয়ে থাকে, কেননা এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবার যেমন ধান ভাঙা, গম ভাঙা, ভুট্টা ভাঙা এ জাতীয় সকল ধরনের ন্যাচারাল খাবারগুলো খেয়ে থাকে। এছাড়াও এই মুরগিগুলো প্রচুর পরিমাণে শাকসবজি, লতাপাতা খেয়ে থাকে। তাই এই মুরগিগুলো যেমন সুস্থ সবল তেমনই খুবই চঞ্চল। আর এই মুরগিগুলো বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব সুন্দরভাবে নিজেদের মানিয়ে নিতে পারে। তাই বর্তমান বাংলাদেশে ডিমের জন্য, অর্থাৎ যারা ডিম উৎপাদনের জন্য খামার শুরু করতে চান তাদের জন্য ফার্স্ট চয়েস হবে মিশরীয় ফাওমি মুরগি। আপনার কাছে যদি দুইশোটি ডিম পাড়া ফাউমি মুরগি থাকে তাহলে মাসে অনায়াসেই কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই এই বাচ্চাগুলো দিয়ে যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। এই যে দেখতে পাচ্ছেন ভাই এবং আপুটি সেই ঢাকা মানিকগঞ্জ থেকে আমাদের খামার ভিজিট করে এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। এছাড়াও এই বাচ্চাগুলো কিন্তু আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাই যারা এই বাচ্চাগুলো আমাদের থেকে দূর দূরান্ত থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করতে সক্ষম। তাই আর বেকার ঘরে বসে না থেকে আপনার ঘরের আঙিনায় অথবা বাসাবাড়ির ছাদে গড়ে তুলতে পারেন ফাউমি মুরগির খামার এবং নিজেকে একজন স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, সজিব এগ্রো। ধন্যবাদ সবাইকে।